Welcome to Bobshi's creation channel guys, আমি মেঘা আছি তোমাদের সাথে আবার একটা ভিডিওর সাথে চলে এসেছি জগন্নাথ ঠাকুরের পুজো। তো এখানে জগন্নাথ বাবাকে সকাল সকাল উঠে সাজিয়ে নিয়েছি, এখানে রাধাকৃষ্ণকে পুজো দিয়ে দিয়েছি, আর এখানে মাথায় একটু দেখো শিবের মাথায় জল ঢেলে নিয়েছি। আর জগন্নাথ ঠাকুরের ফেভারিট এখানে রয়েছে জিবে গজা, পেয়ারা, বেদানা, আর তার সাথে রয়েছে কলা। তো পুজো দিয়ে নিয়েছি। আজকের পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই যে জগন্নাথ ঠাকুর আবার রয়েছে, এখানে মা সরস্বতী রয়েছে, ওপরে রয়েছে ঠাকুর। চলো আজকের দিনটা কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আজকে সারাদিনই সেরকম কিছুই ছিল না, অফিসে চলে গেছিলাম। অফিস থেকে বাড়ি আসার সময় দেখো রথযাত্রা উপলক্ষে রাস্তায় রাস্তায় সবাই রথ নিয়ে বেরিয়েছে, আনন্দ করতে করতে যাচ্ছে, আর বেশ দারুণ লাগছিল দেখতে। তো সেরকমই আমি চলে এসেছিলাম যে আমাদের বিরাটি এখানে মেলায় যাবো বলে অর্চনাদিকেও সাথে নিয়েছিলাম, তো চলে যাচ্ছিলাম। তো অফিস থেকে প্রথমেই চলে আসলাম স্টেশন। স্টেশন থেকে ট্রেনে করে চলে যাবো বিরাটি স্টেশন। বিরাটি স্টেশন থেকে দেখো এখানে জিজু সোনাইকে দিয়ে গেছিলো, আর তিনজন মিলে দাঁড়িয়েছিলাম খিচুড়ি খাবো বলে, এখানে খিচুড়ি দিচ্ছিল। মেলায় যেতে গিয়ে দেখো সামনে খিচুড়ি ছিল, তো খিচুড়ি খেয়ে নেবো। এই যে লাইনে দাঁড়িয়েছিলাম, এখানে গরম গরম খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপর চলে যাবো মেলার দিকে। আর মেলায় জাস্ট গাইজ দেখো কত ভিড়, যেন মনে হচ্ছে আমরা পুজোর লাইনে যাচ্ছি। পুজোর লাইনে যেরকম ভিড় থাকে পরপর যায়, সেরকমই মনে হচ্ছে আমরা পুজোর লাইনে যাচ্ছি, কত ভিড়। তারপর সোনাইকে নিয়ে চলে গেলাম একটু মিকি মাউসে চড়াবো বলে বায়না করছিলো মিমি মিকি মাউসে চড়বো, তো ওকে মিকি মাউসে চড়ালাম। আর দেখো এখানে সব বাচ্চাগুলো কত সুন্দর মিকি মাউসের ওপরে লাফাচ্ছিলো আর খেলছিল, কত দারুণ লাগছিলো দেখতে। আর ওই যে সোনাই, সোনাইকে দেখতে পাচ্ছ, সোনাই তো মিকি মাউসে চড়ে খুবই খুশি, তো ওকে নিয়ে চড়াচ্ছিলাম।
ফ্রেন্ডস, আজকে রথযাত্রা, রথযাত্রা সোনাইকে নিয়ে চলে এসেছি মেলায়। এখানে রয়েছে সাথে অর্চনা দি, আর এখানে রয়েছে সোনু। চলো আমরা ঘুরে নিই। বারাসাত থেকে এখানে এসেছি সেটা তো বল। হ্যাঁ, বারাসাত থেকে অর্চনা দি আমাদের বিরাটির মেলায় এসেছে, স্পেশাল মেলা, কাদায় লুটোপুটি। আর তোমরা দেখতে থাকো কাদাটা কিরকম।
এদিকে দেখো বৃষ্টির মধ্যে আমাদের পায়ের কি অবস্থা হয়েছিল, চারিদিকে মেলায় কাদা ক্যাচক্যাচ, তাও কি রথের মেলায় ঘুরতেই হবে, নাহলে বাড়িতে থাকলে হয় নাকি। তো সেক্ষেত্রে সোনাইকে নিয়ে আমরা তো মেলায় চলেই এসেছিলাম। এইবার চলে যাবো। দেখো মেলায় এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ ছিল কেনাকাটার, সেরকম কিছু কিনবো না, যা ভিড় বাপরে বাপ, যেই জন্য আসা আর কি মন্দিরে। এই যে সামনের দিকে দেখো মন্দির, শিব ঠাকুর মন্দির ছিল, মানে এই মন্দিরেই আজকে রথযাত্রা পালন করা হয়েছে। আর এখানে দেখো রাধা গোবিন্দ ছিল, আরও সব ঠাকুর ছিল। আর ঠাকুর ঠাকুর দেখে নেওয়ার পর এখানে দেখো কত সুন্দর সুন্দর চুড়ি বিক্রি করছিল। আমি এখান থেকে নিজের জন্য একটু চুড়ি নিয়ে নিলাম। আর এখানে সোনাই বায়না করছিল বলে সোনাইকে একটা পেপার সোপ কিনে দিয়েছিলাম, যেটা অনেকটা কাজের জিনিস। থেকে বেরিয়েই রাস্তায় রথ টানা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো ঢাকের বাজনাও বেজে গেছে, আর মনে হচ্ছিল পুরো পুজো চলে এসেছে, খুব বেশি দিন বাকি নেই। তাও এখানে লাইটিং দেখো কত সুন্দর লাগছিল, তার সাথে এখানে আরতিও দিচ্ছিল, মানে এই আরতির তাপটা মাথায় ছুঁয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো ডান্সও হচ্ছিলো, যেটা আমি দিতে পারছি না ভিডিওর গানটা। নাচের সাথে সাথে দেখো এখানে কত সুন্দর ডান্সও হচ্ছিল।
তোমরা এনাদের ডান্স করতে দেখে তো বুঝতেই পারলে এনাদের হাতে যেই তরোয়ালগুলো ছিল ওগুলো আসল তরোয়াল, আর বডিগার্ডগুলো দাঁড়িয়েছিল যাতে আমাদের গায়ে কোনো আঁচ না লাগে। আর কি সুন্দর লাগছিল। আর এখানে দেখো রাধাকৃষ্ণের সাথে কত সুন্দর করে বসে আছে, আর খুব সুন্দর লাগছিল। আর চারিদিকে এত চারিদিকে আলো আলো, আর এদিকে ড্রাগনের মুখ থেকে দেখো আগুনও বেরোচ্ছে, মনে হচ্ছিল সত্যিকারের ড্রাগন, মুখ থেকে আগুন বেরোচ্ছে।
মনে হচ্ছে
আর এখানে কত সুন্দর ডান্সও হচ্ছিলো তার সাথে পাশাপাশি। সব শেষে যেটার জন্য অপেক্ষা আর কি, রথ, রথ তো টানতেই হবে, রথ না টানলে হয়, যেটার জন্য এসেছি। আর এখানে দেখো প্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখো অর্চনা দি পাঁপড়ের দোকানে গিয়ে কখন থেকে বলছে পাঁপড়টা দিন পাঁপড়টা দিন, সেই জন্য দেয় না বলে অর্চনা দি বলছে দেয়ও না।
দেবে দেবে, দাঁড়াও একটু ভাজতে দাও। পাপড় নিয়ে হাতে ধরে রয়েছে, খাবে। কেন কেন, চিয়ার্স চিয়ার্স। আর ওদিকে অর্চনা দি টাকা দিচ্ছে। ঠেলা খেয়ে এখন গরমে পাপড় খাচ্ছি সবাই মিলে একসাথে। অনেকটা ঘেমে গেছে অর্চনা দি, পুরো চান, আমিও ঘেমে গেছি। চলো পাপড় খেয়ে নিই।
গিয়ে রথের পিছনে ছুটে আমাদের খুব গরম লেগে গেছিলো। আর এদিকে নিয়েছিলাম গ্লুকো এনার্জি ড্রিঙ্ক, আর এখানে ছিল জল ঠান্ডা।
সোনায়।
আর আমি অর্চনাদিকে ট্রেনে তুলতে গেছিলাম, তারপর জিজু এসে আমাদেরকে বাড়িতে নিয়ে এসেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে ভুলো না। Tata guys, bye bye.